হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ শেষের দিকে জ্যৈষ্ঠ শুরু হবে। দিনের বেলায় আপনার 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ভোরবেলায় পৌষ মাসের মতো কুয়াশা। তো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা রেকর্ড করছি যে এই শীতের সকালে, <laughs> বলতে গেলে অবাক হয়, এই শীতের সকাল না ভিউয়ার্স, এটা হচ্ছে গরমের সময় এখন, বৈশাখ মাস। তো দেখতে পাচ্ছেন বৈশাখ মাসের অবস্থা। আমার লাইফে, আমার বয়স 30 বছর হতে চলেছে, আমার লাইফে আমি যতটুকু সময় পাইছি এই সময়টুকুর মধ্যে এরকম আমি কখনোই দেখি নাই। কারণ এরকম দেখেছি পুষ মাসে, পুষ মাসে এরকম কুয়াশা আমি দেখেছি। এই সকালবেলা ঘুম থেকে উঠে এখন সময়টা হচ্ছে ভিউয়ার্স, সময়টা হচ্ছে 6টা বেজে 28 মিনিট ভোরবেলা। তো একটু পরে আবার 50 ডিগ্রি, 40, 42 ডিগ্রি তাপমাত্রা হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কী অবস্থা। এই যে আমার বাড়ি, এটা হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায় আমডাঙ্গা আলিপুর গ্রাম। কুয়াশার অবস্থাটা দেখছেন ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। তো ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে লাইক করে জানান দিবেন যে গত 2-3 দিন ধরে কুয়াশা হচ্ছে, কিন্তু এতটা না, আজকে যে মাত্রাটা ধারণ করেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে খালের ভিতরে এখানে আমি আপনাদের যে খালটা মাঝে মধ্যে দেখাই, কুয়াশায় কি অবস্থা। আমার বাড়ির ভিতরে কুয়াশা দিয়ে পুরো ছেয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি অবস্থা, একটা ভয়ঙ্কর সুন্দর রূপ ধারণ করেছে প্রকৃতিটা। আসলে এরকম কখনোই দেখা মেলেনি, এরকমটা হওয়াটা খুব একটা স্বাভাবিক না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার বাড়ির ভিতরে কুয়াশা দিয়ে পুরো ছেয়ে গেছে। আমরা কিন্তু পাহাড়ি অঞ্চল না, বেশিরভাগ কিন্তু পাহাড়ি অঞ্চলে ভোরবেলা এরকম দৃশ্যটা দেখা যায়। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই জানাবেন আপনারা আপনাদের জেলায়, থানায়, গ্রামে, গঞ্জে এরকম হয়েছে কিনা সকালবেলাতে। তো আমার হাতে সময় না থাকার কারণে আমি আপনাদের এগুলো সব কিন্তু আবাদি জমি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো আবাদি জমি, সব ঘাস, বেশিরভাগ ধান রোপণ করা হচ্ছে, শাকসবজি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সময় না থাকার কারণে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।